প্রিয় ছাত্রছাত্রী, Philosophy Guide-এর পক্ষ থেকে আমি আরিফ স্যার বিভিন্ন ঝঞ্ঝাটের মধ্য দিয়ে দীর্ঘদিন পরে আবার উপস্থিত হলাম 2024-এর দর্শনের প্রশ্নের উত্তর নিয়ে। প্রথমে তোমাদের এমসিকিউ এর উত্তরগুলো আমি বলে দেব, তারপরে এসএকিউ এবং বড় প্রশ্নের উত্তরগুলো কি হবে সেই সম্পর্কে ধারণা দেব। একের পর এক ভিডিওগুলো দেখতে থেকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট শেয়ার করে দিও। এমসিকিউ এর প্রথম প্রশ্নের যে উত্তরটা হবে, যেটা হলো বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই হবে, উত্তর হবে এর সত্য। দ্বিতীয় প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হতে পারে, আবার মিথ্যা হতে পারে, এই বিবৃতিটি এর উত্তর হবে এর দাগের অপশানটা সত্য। তৃতীয় প্রশ্ন, একটি যুক্তির আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তা হলো, এখানে অপশান সি এর অপশানটা হবে সিদ্ধান্ত। চতুর্থ প্রশ্ন, আই বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো, এই যে চারটে অপশান আছে, ডি এর উত্তরটা হবে এদের কোনোটিই নয়। পরের যে প্রশ্ন, 5 নম্বরের প্রশ্নটা, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদাই ড্যাশ হয়। এই শূন্যস্থানে এর অপশান সত্য বা মিথ্যা হতে পারে, এই উত্তরটা হবে। প্রশ্ন নম্বর 6, নিরপেক্ষ বচনে বিরোধিতার প্রধান শর্ত হলো বচন দুটির মধ্যে, এখানে চারটে অপশান আছে, ডি এর অপশানটা হবে উদ্দেশ্য ও বিধেয় এক হবে। পরের নাম্বার প্রশ্ন, নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। কোশ্চেন নাম্বার 8, এ ও ও অর্থাৎ ব্যারোকো মূর্তিটি বৈধ হয় ড্যাশ সংস্থানে। চারটে অপশানের মধ্যে বি এর অপশানে যে উত্তর আছে দ্বিতীয় সংস্থানে এই উত্তরটা হবে। প্রশ্ন নম্বর 9, একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের একটি আশ্রয়বাক্য বিশেষ নঞর্থক হলে সিদ্ধান্তটি অবশ্যই বিশেষ নঞর্থক হবে।
কোশ্চেন নাম্বার 10, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় অনুমানে যদি অনুগ স্বীকার করে পূর্বগকে স্বীকার করা হয় তবে যুক্তিটি হবে প্রথম অপশানের অবৈধ, অনুগ স্বীকৃতিজনিত দোষ। 11 নম্বর প্রশ্ন, হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। এক্ষেত্রে যে উত্তরটা অপশান এ বৈধ। প্রশ্ন 12 নম্বর, সকল অহেজয় অপি বচনটির বুলীয় ভাষ্য বি এর উত্তরটা হবে S bar P is equal to 0। প্রশ্ন নম্বর 13, সব দার্শনিকই ঈশ্বর বিশ্বাসী নন, এই বচনটির ভেনচিত্রটি হল, এবার ব্র্যাকেটের মধ্যে অপশান দিয়ে দিয়েছে এস সমান সমান দার্শনিকের শ্রেণী এবং পি সমান সমান ঈশ্বর বিশ্বাসী মানুষের শ্রেণী হয়। এক্ষেত্রে অপশান সি এর উত্তরটাই বাঞ্ছনীয়। প্রশ্ন নাম্বার 14, কাল আজ শুক্রবার একটি, এর উত্তর হবে বিয়েরটা সত্যাপেক্ষক যৌগিক বচন। প্রশ্ন নাম্বার 15, পি ইমপ্লাইজ কিউ যদি মিথ্যা হয় তাহলে পি ভেল কিউ এর সত্য মূল্য হবে সত্য। প্রশ্ন নাম্বার 16, যে যৌগিক বচনের সত্য সারণীর সবগুলি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তার বচনাকারটি হবে শতমিথ্যা। প্রশ্ন নাম্বার 17, লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ বলেছেন, চারটে অপশানের মধ্যে ডি এর অপশানটা বেকন। প্রশ্ন নম্বর 18, আরোহ যুক্তির একটি প্রধান বৈশিষ্ট্য হল এই অনুমানের সিদ্ধান্তটি, চারটে অপশানের মধ্যে বি এর অপশানটাই উত্তর হবে, আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। প্রশ্ন নাম্বার 19, প্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ অনুমানটি হল, চারটে অপশানের মধ্যে সি এর অপশানটাই হবে উপমা যুক্তি। প্রশ্ন নাম্বার 20, শক্তির অবিনশ্বর সূত্রটি হল, চারটে অপশানের মধ্যে বি এর উত্তরটা কারণের পরিমাণগত লক্ষণ।
প্রশ্ন নম্বর 21, অতিবৃষ্টি হলো বন্যার কারণ। এখানে কারণ কথাটি যে অর্থে নির্দেশ করা হয়েছে তা হলো প্রথম অপশানটাই হবে পর্যাপ্ত শর্তরূপে কারণ। প্রশ্ন নম্বর 22, এককারণবাদকে সমর্থন করেন। চারটি অপশানের মধ্যে ডি এর অপশান কপি, এই উত্তরটা সঠিক। প্রশ্ন নাম্বার 23, মিল তার ড্যাশ বইতে আরোহমূলক অনুসন্ধান পদ্ধতিগুলি আলোচনা করেছেন। এই শূন্যস্থানে বি এর অপশানটা হবে এ সিস্টেম অফ লজিক। প্রশ্ন নাম্বার 24, অর্থাৎ এমসিকিউ এর শেষ প্রশ্ন, দ্বৈত অন্বয় পদ্ধতি হল। চারটে অপশানের মধ্যে সি এর অপশানটা সঠিক, অন্বয় ব্যতিরেকি পদ্ধতি। পরের ভিডিওগুলোতে আমি এসএকিউ এর উত্তরগুলো আলোচনা করব, তারপরে আবার বড় প্রশ্ন আলোচনা করব। সেহেতু পরের ভিডিও যেটা এসএকিউ এর উত্তরগুলো বলবো সেটা দেখতে কেউ ভুল করবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে এসএকিউ এর উত্তর নিয়ে আবার উপস্থিত হব।